এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
কাশ্মীরে পেহেলগাঁও জঙ্গিদের হাতে মৃত্যু হয়েছে 26 জন নিরীহ পর্যটক। আর তারা বেছে বেছে মেরেছে যাদের স্ত্রীর কপালে সিঁদুর আছে তাদেরকেই। আর এই সিঁদুর অপারেশন শুরু করেছে ভারত মঙ্গলবার রাতে। সূত্রের খবর, পাকিস্তানের ৯টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনারা। ভারতের পক্ষ থেকে 15 দিন পরে তার বদলা নেওয়া হলো। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।